আবারও কলকাতার সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের গায়িকা ও নায়িকা tasnia farin। Deb, Abhijit Sen এবং অতনু রায় চৌধুরীর হিটের হ্যাটট্রিক হয়েছে। এবার চতুর্থ ছবির তৈরি পথে তারা। টনিক, প্রজাপতি, প্রদান, এরপর তাদের আগামী ছবি protikkha। Bangla ছবির সফলতম সক্রিয় এই ছবিতে বাংলাদেশের অভিনেত্রী tasnia farin দেবের বিপরীতে থাকছেন। protikkha পারিবারিক ছবি। প্রজাপতির পর এখানেও মিঠুন চক্রবর্তী এবং দেব একসঙ্গে কাজ করবেন। বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদের। ওটিটি প্ল্যাটফর্মের সুবাদে পশ্চিমবঙ্গের বাঙালিরাও তাসনিয়ার অভিনয়ের সঙ্গে পরিচিত। কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল। অতনু ঘোষের ছবি আরও এক পৃথিবীতেও অভিনয় করেছিলেন তাসনিয়া। পরিচালক অভিজিতের কথায় তাসনিয়াকে অতনু রায় চৌধুরী নির্বাচন করেছেন। আমারও খুব ভালো লাগে তার অভিনয়। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকে চাইছিলাম। প্রজাপতিতে মিঠুন এবং দেবকে বাবা ছেলে হিসেবে দেখা গিয়েছিল। একই বিষয়ের পুনরাবৃত্তি হতে চলছে কি, এমন প্রশ্নের জবাবে প্রযোজক আশ্বস্ত করে বলেন, মিল ওই একটা জায়গাতেই, প্রেক্ষাপট, পরিস্থিতি সবটাই আলাদা। ছবির কাহিনী খোলাসা করতে চাইছিলেন না নির্মাতারা। ছবির নামের মধ্যেই কাহিনীর নির্যাস লুকিয়ে এটুকুই বোঝা গেল। একটা সময় শোনা গিয়েছিল এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব থাকবেন। সেই মতো প্রসেনজিতের সঙ্গে কথাবার্তাও এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মিঠুন ও দেবের পরীক্ষিত ম্যাজিকেই আস্থা রেখেছেন নির্মাতারা। পরিচালক জানালেন, ছবির গল্প চূড়ান্ত, এখনও চিত্রনাট্য নিয়ে কাজ করছেন তারা। প্রতীক্ষার চিত্রনাট্য লিখেছেন শুভদীপ দাস। প্রতীক্ষার শুটিং শুরু হবে নভেম্বর মাসে। ছবির সিংহভাগ শুটিং হবে লন্ডনে, কলকাতাতেও কিছু অংশের শ্যুট হবে। বেঙ্গল টকিজের ছবি সাধারণত শীতের ছুটিতে মুক্তি পায়, তবে এবার তা হচ্ছে না।